খুবই গোপন সূত্র মারফত এখন জানতে পারছি যে গতকাল রাত্রে Sheikh Hasina র সাথে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি একটি ফোন আলাপ হয়েছে। আর এই খবরটা আমি জানতে পারি ওই যে গতকাল আমরা যে খবরটা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প হেডকোয়ার্টার এই টুইটার অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্প যে একটা টুইট করেছে যে Sheikh Hasina আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবে খুব শীঘ্রই, এই যে টুইটটা করেছে, এই টুইটের ব্যাপারে বিস্তারিত খবরাখবর জানতে গিয়ে এই ঢুকতে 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 খুবই গোপন একটি সূত্র থেকে জানতে পারলাম যে গতকাল রাত্রে Sheikh Hasina র সাথে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি <clears throat> প্রায় 15 থেকে 16 মিনিটের একটা ফোন আলাপ হয়েছে। এখন এই ফোন আলাপটা তো আর যেমন Sheikh Hasina র অন্যান্য ফোন আলাপগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে পাই, তেমন ডোনাল্ড ট্রাম্পের আর এই Sheikh Hasina র ফোন আলাপ তো ওটা তো আর পাবলিক হবে না, কারণ ওখানে অনেক গোপনীয় বিষয়বস্তু রয়েছে। এখন ওই ফোন আলাপে কি <clears throat> মোটামুটি কথাবার্তা হয়েছে তার একটু ব্যাখ্যা আমি দেব। তবে তার আগে বলি যে কিভাবে আমি এই সূত্রে পৌঁছালাম। আপনারা জানেন ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি যে এর আগের একটা ভিডিওতে ওই যে Sheikh Hasina র ফেরার বিষয়ে আমি দিল্লিতে খোঁজখবর নিয়েছিলাম, <clears throat> সেখানে আমার কিছু পরিচিত ব্যক্তি রয়েছে, তাদের মারফত একটা বড় গণমাধ্যম, ভারতের একটা বড় সংবাদ মাধ্যম রয়েছে, সেই সংবাদ মাধ্যমের একজন সিনিয়র সাংবাদিকের সাথে আমার পরিচয় হয়েছে। তো ওনার থেকে বিস্তারিত সমস্ত কিছু জেনে আমি ওই ভিডিওতে আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। তো গতকাল <clears throat> বিকেলের দিকে আমি তার সাথে যোগাযোগ করি এবং বিষয়টা বলি যে এরকম এরকম বিষয়, ডোনাল্ড ট্রাম্প এই যে টুইটটা করেছে এর ভিতরের ব্যাপারটা কি, ডোনাল্ড ট্রাম্প তার অ্যাকাউন্ট থেকে টুইটারে হঠাৎ এরকম একটা চাঞ্চল্যকর টুইট করলো কিভাবে, মানে কি হচ্ছে তাহলে ভিতরের ব্যাপারটা। তো ওনাকে আমি বিকেলে বিষয়টা জানাই। তো তিনি বলেন ঠিক আছে, আমার কাছে কিছু খবর আছে, তবে সেগুলো এখনই আমি তোমাকে বলবো না, কারণ এর থেকেও আরও ভয়ঙ্কর একটা কিছু হতে যাচ্ছে, সেটা আমি তোমাকে পুরো বিষয়টা জেনে বুঝে রাত্রে মোটামুটি 12টার দিকে আমি তোমাকে জানাবো। তো আমাদের এখানে ওই 12টা 1টা মোটামুটি রাত, ও সবাই ওই সময় ঘুমায় না। তো 12টা 10-15-র দিকে আমি তাকে আবার কল দিই এবং তখনই জানতে পারি যে টুইটারের ব্যাপারটা তারপরে একদম সামান্য হয়ে যায়। তখনই ওনার মুখ থেকে জানতে পারি যে ভারতীয় অফিসিয়াল দ্বারা আর কি মারফত এই ফোন আলাপটি করানো হয়েছে। তো এখন মূল বিষয় হচ্ছে কি কারণে ফোন আলাপ হয়েছে এবং ফোন আলাপে কি সব আলোচনা হয়েছে।
দেখুন, এখন ফোন আলাপে যে সমস্ত কথোপকথন হয়েছে তার একটা মোটামুটি একটা সংক্ষিপ্ত আলোচনার বিষয় আমি শুনেছি, কিন্তু সেই সমস্ত কিছু না বলে গোপনীয়তার স্বার্থে মোটামুটি আলোচনার বিষয়বস্তুটা কী ছিল সেটা আমি আপনাদেরকে বলছি। ওনার থেকে আমি যেমনটা জানতে পেরেছি, আলোচনার বিষয়বস্তুটা ছিল যে তিনি তো টুইটে বলে দিয়েছেন যে Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন। তো এই আলোচনার বিষয়বস্তু যেটা ছিল, ওনাকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে ফেরাতে ভারত তো একটা বিশাল বড় সাহায্যের হাত বাড়িয়ে দিতেই হবে, কূটনৈতিকভাবে, সামরিকভাবে, অর্থের দিক থেকে ভারতকে তো ফুল ফুল একটা সাহায্য দিতে হবে। এবং আমরা সকলেই জানি যে আমেরিকাও শেখ হাসিনার পুরোপুরি সাপোর্টে, এতদিনে আমরা বুঝে গিয়েছি। তো এই ফোনালাপের বিষয়ে মেন বিষয়বস্তু যেটা ছিল সেটা হচ্ছে যে ভারত তো এই কূটনৈতিক, সামরিক, পয়সা এই সমস্ত দিক দিয়ে ভারত ভারতের স্ট্যান্ড রাখবে শেখ হাসিনার পাশে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পও যে শেখ হাসিনাকে সমর্থন করে এবং ডোনাল্ড ট্রাম্পও চায় শেখ হাসিনার সরকার বাংলাদেশে আসুক, সেক্ষেত্রে শেখ হাসিনাকে এবার বাংলাদেশে ফেরাতে ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে কি কি সাপোর্ট থাকবে? ডোনাল্ড ট্রাম্প আমেরিকা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে ফেরাতে তিনি তার দিক থেকে, তার সরকারের দিক থেকে, তার প্রশাসন দেশের দিক থেকে তিনি কতটা কি করতে পারবেন? মোটামুটি ভারত সরকার Sheikh Hasina একটা জানে যে কি কি করতে পারবে। তো সেটারই একটা কনফার্মেশন দেওয়ার জন্যই গতকালকের ফোন আলাপটা হয়েছে। মানে দিন তো এগিয়ে আসছে, তাই না? খুব শীঘ্রই এবার Sheikh Hasina ঢুকে যাবে। তো সেই দিন এগিয়ে আসার আগে যেমন আমরা প্রত্যেকের কাছ থেকে কনফার্মেশন নিই যে ভাই তুমি এটা করবা তো, অমুক দিন এরকম একটা ঘটনা বা অনুষ্ঠান বা এরকম একটা বিষয় হবে, তোমার দায়িত্ব এটা, তুমি এটা করছো তো, কনফার্ম বলে দাও, এই শুরু হতে যাচ্ছে কিন্তু তুমি এটা করছো তো, কনফার্ম বলে দাও। তো সেরকমই একটা কনফার্মেশনের বিষয় ওই আলোচনায় ছিল যে আমেরিকার দিক থেকে, ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে শেখ হাসিনাকে কি কি সাপোর্ট দেওয়া হবে এবং কি কি সাপোর্ট দেওয়া হবে তার একটা আভাস কিছু তথ্য পেলেও সেগুলো আমি মানে তার কাছে আর কি স্বীকারোক্তি দিয়েছি যে এগুলো আমি পাবলিক করব না, কিন্তু তবু একটু একটু ইঙ্গিত আমি আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে ওই দিক থেকে যে সাপোর্টটা আসবে, কিভাবে বলবো এক কথায়, ধরে নিন কোনো একটা দেশে হঠাৎ কোনো একটা বড় রাজনৈতিক কূটনৈতিক কিছু হয়ে গেলে সারা বিশ্বের একটা রিয়াকশান আসে, বিশেষ করে জাতিসংঘের দিক থেকে একটা বিশাল রিয়াকশান আসে, প্লাস সেই দেশ নিয়ে ইন্টারেস্টেড আর যা যা যে যে দেশ আছে সারা পৃথিবীতে, সেই সমস্ত দিক থেকে, সমস্ত দেশের দিক থেকে একটা করে স্টেটমেন্ট রিয়াকশান আসে। সেটা এখন নেগেটিভ হতে পারে, পজিটিভও হতে পারে, সেই দেশ বা সেই রাজনৈতিক দলের পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। তো আমেরিকা এবং ট্রাম্পের দিক থেকে যেটা হবে সেটা হচ্ছে পজিটিভ যে বিষয়গুলো আসবে, স্টেটমেন্টগুলো আসবে, সেগুলো তো ভালো, ঠিকই আছে, কিন্তু পজিটিভের পরিবর্তে যদি কোনো দেশ বা কোনো সংঘ বা কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওই ঘটনাটা হওয়ার পর, কোন ঘটনা বুঝতেই পারছেন, ওই ঘটনাটা হওয়ার পর যদি কোনো প্রতিক্রিয়া আসে, সেটা তো ভীষণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে, তাই না? তো সেই জিনিসটাকে দেখা, সামলানো, হ্যান্ডেল করা, এই বিষয়টার একটু দিক দেখা হবে ওই দিক থেকে। কারণ ওই দিকটা তো জানেন, সারা পৃথিবীর যে সমস্ত আইসিসি বলুন, আইসিজে বলুন, আপনার এই আন্তর্জাতিক যে সংস্থা বিভিন্ন রকম আছে, মানবাধিকার সংস্থা যেটাই বলুন না কেন, বা বিভিন্ন দেশ আছে, এখন আমাদের পার্শ্ববর্তী পাকিস্তান নামক একটা দেশ আছে, তাদের তো বিশাল প্রতিক্রিয়া আসবে। তো সেসবগুলোকে হ্যান্ডেল করা তাদের দায়িত্ব, এবং সেখান থেকে যাতে কোনো রকম নেগেটিভিটি, কোনো রকম প্রেশার ক্রিয়েট বা কোনো রকম বিদ্রুপ ন্যারেটিভ তৈরি করে সেটাকে Sheikh Hasina র ওই বিষয়টাকে আবার ভেস্তে দেওয়া, এসবগুলো পুরোপুরি ওই দিক থেকে সামলানো হবে। আর এদিক থেকে ওই যেমন বললাম, সেই সেই বিষয়গুলো করে পাঠিয়ে দেওয়া হবে Sheikh Hasina কে তার দেশে। তো মোটামুটি ফোন আলাপে এই বিষয় নিয়েই আলোচনা হয়েছে এবং এটা কনফার্মেশন দেওয়া হয়েছে যে এই যে সামনের দিন আসছে, যখন Sheikh Hasina দেশে ফিরবেন, তিনি তো জানিয়ে দিয়েছেন টুইটারে, তো তার আগে তাকে কনফার্মেশন দিয়ে দেওয়া হয়েছে যে আমাদের দিক থেকে আপনি এই এই সাপোর্টগুলো পাবেন, এগিয়ে চলুন। এবং তিনি যেহেতু, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর এই খবরটার খোঁজ করতে গিয়েই এত বড় একটা গোপন খবর আমি জানতে পারলাম, বারবার বলছি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি যখন তার টুইটার অ্যাকাউন্টে সারা বিশ্বের সামনে এটা বলেছেন যে Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন, তখন তার তো পুরোপুরি এখন দায়িত্ব এসে গিয়েছে, তাই না? যখন সারা বিশ্বের সামনে তিনি বলছেন যে Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন, তাহলে শেখ হাসিনার তিনি কত বড় একজন সমর্থক। সুতরাং তার তো এবার দায়িত্ব এটা, তাই না, যে তিনি কিভাবে তাকে সাপোর্ট করে ভারতের সাথে মিলিত হয়ে তিনি কিভাবে তাকে সমর্থন করে দেশে ফিরাবে, সেটা তো একটা দায়িত্বের মধ্যে এসে যায়, তাই না? তো সেই দায়িত্বটাকে পালন করার জন্যই গতকাল এই ফোন আলাপটা হয়েছে। এখন এই বিষয়ে আপনাদের কি মতামত? গোপন সূত্র মারফত আমি যে এই খবরটা আপনাকে দিলাম, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।